তো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝে গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা কোনো প্রকার ফানি ভিডিও করবো না, কিন্তু গাইস ফানি ক্লিপগুলো অবশ্যই থাকবে ভিডিওতে। গাইস আজকে আমরা এনিমি ঘগাবো গাইস শুধুমাত্র হেডশট দিয়ে। তোমরা তো দেখলাই গাইস, দুইটারে আমরা চান্দি নাই করে দিছি হেডশট দিয়ে। এই যে সামনে আরেকটা চান্দু, এই চান্দুরে আমরা ফুল ড্যামেজ দিয়ে দিছি। এখন গাইস সরাসরি রাশ দেবো। তাছাড়া গাইস এই মেডকিট করবে, এই যে ঘ ঘ MP5 এর ঘ গাইস দেখছো, তিনটার মধ্যে দুইটাই হেডশট দিয়ে কিল করেছে গাইস। এই যে আরো ঘ গাইস দেখছো, এইটাও হেডশট গাইস। আজকে শুধুমাত্র হেডশট হবে গাইস, আজকে শুধুমাত্র গাইস পুরো ভিডিও হবে গাইস। ভিডিওটা কেটে দিয়ে আমরা রুমের ভিতরে চলে আসলাম। এই দেখো এক চান্দু দৌড়ে আসতেছে, এই যে ঘ ঘ গাইস দেখছো, যা আমারই সব হেডশট। তোমরা তো মনে করো গাইস আমি শুধুমাত্র বটলা ভিডিওই পারি গাইস, তোমাদের হয়তো ধারণা নাই গাইস আমি পুরো ভিডিওর রাজা গাইস। দেখছো আমাদের 5টা কিল হয়ে গেছে, এর মধ্যে গাইস 4টাই হেডশট। তাহলে বুঝো গাইস আমি কত বড় প্রো প্লেয়ার গাইস। উপরে এক চান্দু আছে গাইস, এখন আমরা উপরে যাব গাইস। ভিডিওটা কেটে দিয়ে উপরে আসলাম গাইস, ওই ছাদে চলে গেছে। এই যে এক্সিমেটের ঘ গাইস, আরে সকিনে অন করে দিছি হেডশট দিয়ে গাইস। আজকে যা খেলবো সব গাইস হেডশট দিয়ে মারবো গাইস। এই ভিডিওতে আরো একটা চ্যালেঞ্জ নিলাম যে গাইস 10টা হেডশট দিয়ে কিল করবো গাইস। ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। এই চান্দু দৌড়ে আসতেছে গাইস, আরে হেডশট দেওয়ার ট্রাই করলাম কিন্তু লাগলো না। এই চান্দু আমার রাজ দিছে, দেখো আরে আমরা কি করি গাইস, ওকং হয়েছে, আমারও ওকং হইতে হবে। তাছাড়া গাইস ঘগানি দিয়ে মেরে দেবে গাইস। আরে খালি ফাঁকাই পাই, দেখো গাইস আরে কি ঘগানিটা দিয়ে মেরে দেয়, খালি ফাঁকাই খালি বেরোক। চান্দু দেখো আবার গ্রেনেড মারে, গ্রেনেডের মতো ফেলাসি এটা মেরে দিছে গাইস। করোনাটা চালু করে গাইস কোনো রকমে বাঁচলাম। এই চান্দুরে খালি ফাঁকাই পাই, দেখো কি হেডশটটাই দেয় গাইস। এই কাবারে গিয়ে দাঁড়ায় গাইস MP5 এ জাতা দিয়ে দেবো। চান্দু এখন আয়, দেখ আমি তোরে কি করি। এই যে ঘ ঘ সকিনান করে দিছি, লাগা গুলুয়াল গাইস। 7টা কিলের মধ্যে গাইস 5টাই হেডশট গাইস, আর 5টা আমরা হেডশট দিয়ে কিল করবো গাইস। ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। আর এই মুড দিয়ে গাইস এখানে লুট করবো, ভেস্ট রিপেয়ার কিট আছে অনেকগুলো গাইস। এক চান্দু দৌড়াই বের হইছে গাইস, এই যে ঘ ঘ 41-এর না 44-এর হেডশট খাইছে, এই যে ঘ ঘ গাইস। এইটাও আমরা হেডশট দিয়ে কিল করলাম গাইস, 8টার মধ্যে 6টা হেডশট দিয়ে। তোমরা তো জানোই গাইস আমি কত বড় প্রো প্লেয়ার। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। সামনে দেখো গাইস এক গাদা ফাইট লেগে গেছে এনিমিদের মধ্যে গাইস। একটা চান্দু বেরোবে, এই যে ঘ ঘ গাইস, ও VSS X দিয়ে মারতেছে। VSS X তো নাই গাইস, আগে ছিল, এখন গাইস VSS 3 chip. এখানে এক চান্দু বটলি চলে আইছে গাইস, গুলি লাগাইতে পারে না, তারপরেও গাইস অনেকগুলো ড্যামেজ দিচ্ছে। এই যে ঘ ঘ গাইস দেখছো যা মারি সব আজকে হেডশট। এখন ওই চান্দুরে গিয়ে ধরবো, ওইটাও চান্দু না গাইস, ওইটাও লার্কি ক্যারেক্টার গাইস, ওরে গিয়ে ধরবো গাইস। আর ধরে এমন ঘগানি দেবো খালি বেরোক, খালি জোনের বাইরে পড়ছে, ওরে আসতেই হবে। ওই চান্দু খালি বেরোক, এই যে বের হইছে দৌড়ে আইতেছে ও খালি আসুক, দেখো আরে আমরা কি ঘগানিটা দিই। এই যে বেরোইছে, এই যে হেডশট, 73 হেডশট খাইছে গাইস, ফুল ড্যামেজ খাইছে, ফুল ভিডিও না তো গাইস, ফুল ড্যামেজ খাইছে। এই যে মেডকিট করতেছে চান্দু, এই যে ঘ ঘ গাইস, আমাদের 10-10টা কিল হয়ে গেল, দেখছো গাইস। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। আর মাত্র একটা চান্দু আছে গাইস ড্রপের এখানে, খালি বেরোক খালি, এই যে ওকং হয়ে আছে চান্দু, খালি বেরোক। দেখো আরে আমরা কি হেডশটটাই দিই গাইস। গ্রেনেড আছে, গ্রেনেড কুপ করে মেরে দেবো। আর গাইস কুপ করার সময় নাই গাইস, এমনিতে আন্দা পাতালে মারলাম গাইস, ড্যামেজ তো খাবে গাইস, ড্যামেজ আর কই থেকে খাবে, গ্রেনেড তো সঠিক জায়গায় পৌঁছায় নাই। আমাদের কাছে ল্যান্ডমাইন আছে 3-4টা, এগুলো মেরে দেবো গাইস। এই পাশে আসলেই চান্দু মরে যাবে, কিন্তু গাইস আমি জানি এই পাশে আসবে না, তারপরেও গাইস এই পাশে সেফটি দিয়ে রাখলাম। এখন গাইস এই পাশে গিয়ে দেবো আর ঘক গানি গাইস। ওই দেখো ওই চান্দু কোন পাশে গেছে আর আমি কোন পাশে আইছি, এই চান্দু বোঝে না। এই যে ঘ ঘ গাইস, এই চান্দু ইচ্ছা মতো ড্যামেজ খাইছে। এখন খালি গাইস MP5 এর ঘ গানি দিয়ে মেরে দেবো, খালি বেরোক খালি গাইস। ওয়ালটা আগে ভেঙে নেই, প্যাক করছে চান্দু, নারী একটা তাও ভাঙবে, সমস্যা নাই। এই যে বের হইছে ঘ ঘ, কিন্তু গাইস আবার ওয়াল ফেলাইছে, এবার খালি বেরোক। আরে লাগা গুলু ওয়াল, এই চান্দু আমার ড্যামেজ দিয়ে দিছে, এবার খালি বেরো। এই যে বেরোইছে, এই যে ঘ ঘ সকিনান করে দিছে গাইস। এগুলো আমাদের কাছে কোনো ব্যাপার গাইস, সব কটা তো আমি হেডশট দিয়ে মারলাম প্রায়। আর গাইস বুয়াটা তো নিয়েই নিলাম গাইস। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।